ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা বেতের আঘাত করতে করতে যখন 40টা বেতের বাড়ি হয়ে গিয়েছে, বেতের আঘাত করার সাথে সাথে বলল, ওগো ওমর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী বললেন, ওগো ওমর, আমার সন্তানটাকে এভাবে শেষ করে দিও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্নের উত্তর দিলেন, ওগো সালাবার আম্মা, তুমি যাও, এখান থেকে চলে যাও, এটা যে অন্যায় করেছে এই অন্যায়ের শাস্তি তাকে ভক্ষণ করতে হবে। এটা আল্লাহর বিধান, এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, এটা আল্লাহর আইনের বাইরে আমি যেতে পারবো না, এটার বিচার হবে। এটা যদি অন্য কেউ হতো তারও একই শাস্তি হতো। আমি ওমর দেখে কি হয়েছে, আমি আল্লাহর প্রতিদান, আমি আল্লাহর বিধানকে ভঙ্গ করতে পারবো না, আমি ওমর। ও যুবক, আল্লাহর গোলাম, গভীর মনোযোগ, কোনোদিকে নজর নয়। আল্লাহ তাআলা দেখেন কত সম্মান উমরকে দিয়েছেন। হযরত ও নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার ওমর ইসলামের বিরুদ্ধে যে বেঈমান নাস্তিক যদি কোনো কটাক্ষ করত, ও সাথে সাথে আমার ওমর দাঁড়িয়ে যেতেন প্রতিবাদের বিরুদ্ধে। ওমরের মুখ সরাসরি জবান ছুটে যেত ইসলামের বিরুদ্ধে যদি কটাক্ষ করত, আমার ওমরের মুখ সর্বপ্রথম চলতো। আমি নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কোনো নবী হইতো, সেটা হতো আমার ওমর। ওমরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতই ভালোবাসতেন, তা কোনো অন্য পয়গম্বরকে তিনি ভালোবাসেন নাই। এটা আল্লাহ দেখেন হযরত ওমরের কত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। তারপরে কি হয়ে গেল? হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা ডাক দিয়ে বললে, হযরত ওমর, আমার সন্তানটাকে তুমি এরকম ভাবে মেরে শেষ করে দিও না, আমার সন্তানকে মেরো না আর মেরো না। যখন 30টা বাড়ি হয়ে গেল, যখন পিঠ থেকে বেতের একটা করে আঘাত করে, আঘাতের সাথে সাথে রক্তগুলো ওই নাবান্দার বারিন্দার মধ্যে পড়ে যায়, ছিটকে পড়ে যায়। চিৎকার করে ডাক দিয়ে বলে, ওগো বাবা, আমাকে আর মেরো না, আমি আর খাবো না, আমি আর খাবো না, আমাকে ছেড়ে দাও, ভুল হয়ে গিয়েছে। চুপ কর বেয়াদব। তখন হুঁশ, এই 30টা বাড়ি হয়ে গেল, তখন বেহুশ হয়ে পড়ে গিয়ে তখন ডাক দিয়ে বলে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা জল্লাদকে ডাক দিয়ে বললেন, ওর জল্লাদ, তুই যা পানি নিয়ে আইস। পানি নিয়ে এসে বেয়াদবটার হুশ, পানি ঢেলে হুশ করা, জাগিয়ে জাগিয়ে তুলো। তখন জায়গা পানি দেওয়ার পরে জেগে তুললো। জাগানোর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তারপরে বেত দিয়ে আঘাত করতে করতে 50টা বাড়ি হয়ে গেল। হযরত ওমরের স্ত্রী বলল, ও ওমর, তুমি ছেড়ে দাও আমার সন্তানকে। 50টা বাড়ি হয়ে গেল। 50টা বাড়ি হয়ে যাওয়ার পরেই হযরত ওমরের স্ত্রী বলে, আর 30টা বাড়ি আছে, আর 30টা বাড়ি তুমি আর দিও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী বললেন, ও ওমর, আল্লাহ তাআলা আল্লাহর কসম খেয়ে বলি, তুমি ছেড়ে দাও আমার সন্তানকে, এভাবে শেষ করে দিও না। তারপরে বললেন হযরত ওমর বললেন, না না সালমা আম্মা, তুমি এখান থেকে চলে যাও, আমি আমার এই বেয়াদবের শাস্তি পেতেই।